এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের বোর্ড চ্যালেঞ্জ করতে আপনি খুব সহজে টেলিটক সিম দিয়ে নিজেই করতে পারবেন। তো আমি এখানে মেসেজের একটা স্ক্রিনশট দিয়েছি, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আমি দুইটা মেসেজ পাঠিয়েছি, দেখেন এখানে আপনার লাল দাগ দিয়ে আমি এখানে বুঝিয়ে দিয়েছি। প্রথম মেসেজটা আর এস সি স্পেস আপনার বোর্ড দিবেন, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম, এরপরে আপনার রোল, এরপরে একটা স্পেস দিয়ে আপনি যে যে সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেই সাবজেক্ট কোডগুলো কমা দিয়ে দিয়ে দিবেন। যদি একটা হয় তো একটাই দিবেন, আর যদি একাধিক হয় সেক্ষেত্রে আপনার কমা দিয়ে দিয়ে এরকমই যে একশো নয়, এরপর কমা একশো চুয়ান্ন, তো আপনার যদি আরও থাকে কমা দিয়ে সেই কোডগুলো দিয়ে দিবেন। দেওয়ার পর প্রথম মেসেজটা পাঠিয়ে দেবেন one six triple two number. এরপরে রিপ্লাই মেসেজে আপনার নাম চলে আসবে এবং কত টাকা পার সাবজেক্ট প্রতি একশো পঞ্চাশ টাকা করে নিচ্ছে, এর জন্য দুইটা সাবজেক্ট যেহেতু আমি দিয়েছি এখানে তিনশো টাকা তারা লিখে দিয়েছে। এরপরে নিচে দেখেন your pin, your pin, এখানে পিনটা আমি ঢেকে দিয়েছি, তো একটা পিন নাম্বার দিয়েছে। এবং দ্বিতীয় মেসেজ দেওয়ার এই যে টু পে টাইপ, এই যে আর এস সি ইয়েস পিন, এর এরপর স্পেস দিয়ে কন্ট্যাক্ট নাম্বার, এরপর send to one six triple টুতে আবার পাঠাইতে হবে। তো দ্বিতীয় মেসেজটা খেয়াল করেন আমি কীভাবে পাঠাইছি। তো আর এস সি স্পেস ইয়েস দিয়েছি, এরপর স্পেস দিয়ে আপনার পিনটা, প্রথম মেসেজ আসা যে পিনটা ছিল পিনটা দিয়েছি, এরপরে স্পেস দিয়ে আপনার একটা মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি। এটা টেলিটক হতে হবে যে এরকম না, এটা আপনি যে কোনো নাম্বার দিতে পারেন। আমি এখানে নাম্বার দিয়ে মেসেজটা পাঠাবেন সেটা টেলিটক হতে হবে, কিন্তু আপনি এইখানে যে নাম্বারটা দেবেন সেটা গ্রামীণ, বাংলা যে কোনো একটা হতে পারে। এটা জাস্ট আপনার কন্ট্যাক্ট নাম্বার হিসেবে। পরবর্তীতে তারা যখন আপনার রেজাল্ট আসবে, যখন যে মেসেজটা পাঠাবে সেটা কিন্তু আপনার এই নাম্বারেই পাঠাবে। তো এটা পাঠানোর পর দেখেন দ্বিতীয় মেসেজে তারা রিপ্লাই দিয়েছে। এখানে দেখেন এই যে payment complete for subject code এত ফর এসএসসি দু হাজার পঁচিশ। তো এইখানে দেখেন ট্র্যাকিং আইডি দিয়েছে, একটা ট্র্যাকিং আইডি, মানে পরবর্তীতে যদি কোনো প্রয়োজনে আমাদের এই আবেদনটি মানে পুনরুদ্ধার বা এটাকে বের করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এই ট্র্যাকিং আইডিটা কাজে লাগবে। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষ, এখন হচ্ছে আমরা অপেক্ষা করব। আর এই মেসেজটা আপনার এখানে যে নাম্বারটা দিয়েছে এই নাম্বারটাতেও যাবে, আবার টেলিটক নাম্বারটাতেও যাবে। তো এভাবে মূলত বোর্ড চ্যালেঞ্জ করতে হয়। তো কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ।